বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ১০ কাঠা একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমির লোকেশন। এই জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন। আর এটা হচ্ছে ডি ব্লকে আপনার এই প্লটটি অবস্থিত। আর এই প্লটটির পাশে হচ্ছে, এই পাশে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, এই পাশে হচ্ছে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি। একদম ইস্টার্ন ইউনিভার্সিটির পাশেই হচ্ছে এই জমির অবস্থান। পাশে হচ্ছে আপনার ৬০ ফিটের এভিনিউ। ৬০ ফিটের এভিনিউ রোড থেকে এই যে আপনার এখানে ২৫ ফিটের একটি রাস্তা এবং এই ২৫ ফিটের রাস্তার মধ্যে কিন্তু দক্ষিণ ফেজের এই প্লটটি বিক্রি করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল ১০ কাঠা জমি রয়েছে, এই জমিটা বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে যে আপনার এই যে প্লটটি, এই প্লটটি বিক্রি করা হবে। এই যে এদিক দিয়ে আপনার জমিনের এই যে এই পাশে হচ্ছে এটা লাস্ট সীমানা, এই যে এখানে আপনার একটা বাঁশ গাড়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমিনের লাস্ট সীমানা। আর পিছনে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার কিছু আপনার খুঁটি গাড়া রয়েছে, ওটা হচ্ছে পিছনের লাস্ট সীমানা। আর হচ্ছে আপনার ওই পাশের সীমানাটা হচ্ছে ওই যে বাউন্ডারি, যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি থেকে একদম ১০ কাঠা দক্ষিণ ফেজের এই জমিটি। আর এই যে পাশ দিয়ে হচ্ছে আপনার রাস্তা, আর এই জমিটির এই পাশেই হচ্ছে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা তাহলে জমিটির লোকেশনটা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি, একদম এই যে এই পাশ দিয়ে রাস্তা এসে এই হচ্ছে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে। এখন চলুন জানি দেই এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমিটি একদম আপনার দক্ষিণ ফেস এবং জমিটির সামনে প্রশস্ত আপনার ২৫ ফিটের রাস্তা রয়েছে এবং জমিটির আশেপাশে অসংখ্য বহুতল ভবন রয়েছে, প্রত্যেকটি ভবনই কিন্তু ভাড়া দেয়া। এখানে প্রচণ্ড বাসা ভাড়া চাহিদা রয়েছে, কারণ আপনারা জানেন যে আসলে মডেল টাউনে মোটামুটি ৫ থেকে ৬টি সুনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। এছাড়া জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন জানিয়ে দেবো আপনার এই জমিটির মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম ৪ পর ৪ নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। আর এছাড়া এই জমিটি হচ্ছে রেজিস্ট্রিকৃত একটি প্লট, তাই আপনাদের আমিনের কাছ থেকে রেজিস্ট্রি করার কোনো ঝামেলা নেই। আপনার ঝামেলামুক্ত একটি জমি, আপনারা সরাসরি রিসেল হিসাবে এই জমিটি ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি করা হবে। এখন চলুন আপনাদের আমি এক নজরে এই জমিটি এবং জমিটির আশেপাশ একটু ভালো করে দেখে নিয়ে আসি।
আপনারা হয়তো দেখতে পেলেন, আমি আপনাদেরকে একটু ভালো করে এই জমিটি এবং জমিটির আশেপাশে দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন আপনাদের জানিয়ে দিব আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আশুলিয়া মডেল টাউন, অথবা আপনারা যদি আশুলিয়া মডেল টাউন না চিনে থাকেন তাহলে সরাসরি চলে আসবেন সামার জিএম গার্মেন্টসের সামনে, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার অথবা সামার জিএম গার্মেন্টসের সামনে, আমরা আপনাদের রিসিভ করে সরাসরি এই প্লটে নিয়ে আসবো। তাছাড়া আপনারা যদি আশুলিয়া মডেল টাউন চিনে থাকেন সরাসরি আশুলিয়া মডেল টাউনে চলে আসলো, আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রি করা হবে, আপনাদের আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। লোকেশনটা খুবই চমৎকার এবং এখানে বাসা করলে সাথে সাথে ভাড়া হয়ে যাবে। আর এখন চলুন আপনাদের জানিয়ে দেবো এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে, প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ২৭ লক্ষ টাকা। প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে একদম ২৭ লক্ষ টাকা। আর জমিটির একদম কাগজপত্র একদম আপ টু ডেট রয়েছে, একদম ফ্রেশ। তাই আপনারা যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে ২ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের প্লট আমাদের কাছে রয়েছে। তাই যারা ভাবছেন যে আপনার সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।